হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো দেখতেই পারছো আমি, আম্মু, খালামণি প্লাস খালাতো ভাই, বড় ভাই যাচ্ছি। তো আম্মু আর খালামণি হাত ধরে হাঁটছিল, আমার বেশ ভালোই লাগছিল তাদের হাঁটা দেখে। আর বাইরেও ছিল ফুচকা সহ বিভিন্ন খাওয়ার স্টল। টিকিট কেটে এখানে যেতে হয়, তো তোমরা গেলেও সেখানে টিকিট কেটে যাবে। এরপর এখানে মানুষজনই দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে যেতে হবে। আর আমরা গিয়েছিলাম রাত্রেবেলা, ঝর্ণাগুলো খুব সুন্দর ছিল। এরপর একটু ভিডিও ছবি তুলে নিলাম। এরপর মেলার দিকে অগ্রসর হচ্ছি যাওয়ার জন্য। মেলাটা বেশ বড় ছিল আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। খুব বেশি কিছু কিনি নাই, আর কি কিনেছি সেটা পরের ব্লগ ভিডিওতে তোমরা দেখবে। আরেকটা ব্লগ ভিডিও হবে, সেটাতে দেখবে। তো এই যে দেখো কত বড় ললিপপ, এগুলো আগে কখনো দেখিনি এত বড় ললিপপ। আর এখানে টার্কিশদেরও দোকান ছিল, বিদেশিনীরা ছিল। এখানে হয়তো বা এগুলো চাবি রিং হতে পারে। তো এখান থেকে কিছু কিনে নেই, তবে কাচের জিনিসপত্রগুলো আমার বেশ ভালোই লেগেছিল। এখানে ম্যাটের দোকান ছিল, খুব সুন্দর ছিল এগুলো। আর এখানে দামগুলো আমার কাছে বেশ বেশি মনে হয়েছে। এখানে জিনিসপত্র আবার খুব বেশি যে তোমরা পাবে সেটাও না। তো একটা লোক আবার পাগল লোক দেখলাম যে কি পলিথিন মিল্লা মারছে, লাথি দিচ্ছে। এরপর আমরা গেলাম, একটু হাঁটছিলাম। এরপর টার্কিশ আইসক্রিমের দিকে যাচ্ছিলাম, তো সেটা পরে বলছি। এরপর মোমোস খেয়ে নিলাম। এরপর যেটা হলো, দেখো মেয়েটা কি বেহাইয়াপানার ভাবে নাচছে আর আইসক্রিম নেওয়ার জন্য। আসলে এটা বাংলাদেশে এরকম নাচ শোভা পায় না। এরপর যখন আমরা আইসক্রিম নিতে গিয়েছিলাম, তো আমি তখন আবার বেহাইয়াপানাটা করে নাই। তখন মহিলাটা ভদ্রভাবে আইসক্রিম দিয়েছিল, আর আইসক্রিমগুলো খুব টেস্ট ছিল। এই যে দেখো আমি নিয়েছি। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আজকের ব্লগ ভিডিওটা একটু বড়ই হতে যাচ্ছে, যেহেতু বাণিজ্য মেলা, তো আমি চেষ্টা করেছি অনেকটাই শর্ট করে তোমাদের দেখাতে। আসলে সব তো আর দেখানো সম্ভব না মেলাটা, যতটুকু পেরেছি অতটুকুই দেখানোর চেষ্টা করেছি। তাদের আন্তরিকতাও আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখো মেয়েটা কত সুন্দর করে আইসক্রিম দিল, আমরা খেলাম। এরপর আচার নিলাম, আচারগুলো টেস্ট ছিল। আর মেলায় বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড ছিল। এরপর একটা টেডি বিয়ার দেখলাম নাচতে ছিল। আসলে এটা মানুষ, হাত কিভাবে জানি নাড়াচ্ছিল, আসলে সেই জানে যে কি কিসের জন্য সেরকম নাচছে। এরপর একটু ভিডিও করে নিলাম। এরপর একটা চাদরের দোকানে গেলাম, চাদর দেখলাম, প্রাইস একটু বেশি ছিল। এরপর আবার টার্কিশদের দোকানে দেখলাম যে কাচের জিনিসপত্রগুলো বেশ ডিজাইন করা। আর মেয়েগুলোকে আমার একদমই ভালো লাগছিল না যে এসব চুল কালার করার কি সব ড্রেস পরে আছে। তো যাই হোক, এরপর আবার রুটি মেকার দেখলাম কতগুলো মেয়ে রুটি তৈরি করছিল। এরপর আবার দেখলাম যে খাওয়ার স্টলও আবার ভিতরেও ছিল। আমরা শুধু মোমোজ আর আইসক্রিম খেয়েছিলাম। এগুলো খেয়েই তো আসলে পেট ভরে গিয়েছে। এরপর একটা আম্মু মোড়া নিল, এটা হচ্ছে মোড়াটা সব জায়গায় নেওয়া যায়। আর মেলার আকর্ষণ ছিল এই দোতলা বাড়ি। এরপর বাসায় চলে গিয়েছি। তো সবাই ভালো থাকো। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।